বেশ কিছুদিন রোগের পর গতকাল রাতে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে বিধায়ক সুরজিৎ দত্ত প্রয়াত হন। বৃহস্পতিবার সকালে তার মরদেহ বিমানে আগরতলায় নিয়ে আসা হয়। বিধায়কের মরদেহ বিধানসভায় নিয়ে যাওয়ার পর সেখানে তার মরদেহে শ্রদ্ধা জ্ঞাপন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নান্নু। এরপর শ্রদ্ধা জ্ঞাপন করেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, বিধানসভার সরকারি মুখ্য সচেতক কল্যাণী রায়, রাজ্য মন্ত্রিসভার সদস্য সহ বিধানসভার সচিব এবং অন্যান্য আধিকারিকগণ। এমবিবি বিমানবন্দর থেকে প্রয়াত বিধায়কের মরদেহ প্রথমে রাজ্য সচিবালয়ে নিয়ে আসা হয়। সেখানে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা পুষ্পস্তবক দিয়ে প্রয়াত বিধায়কের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। তারপর একে একে রাজ্য মন্ত্রিসভার সদস্য কৃষিমন্ত্রী রতনলাল নাথ, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর পি কে চক্রবর্তী, সচিব টি কে দেবনাথ সহ রাজ্য প্রশাসনের বিভিন্ন দপ্তরে সচিব ও আধিকারিকগণ পুষ্পস্তবক দিয়ে প্রয়াত বিধায়কের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। উল্লেখ্য, গত কিছুদিন ধরে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত কিডনিজনিত রোগে অসুস্থ ছিলেন। Bureau report, News Daily Bharat.